নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো বেশ ভালোই আছি। আমি অর্পিতা, চলে এসেছি আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চাল কুমড়োর মোরব্বা। তাই আমি এখানে চাল কুমড়োগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়ে কাঁটা চামচের সাহায্যে সেগুলোকে ছিদ্র ছিদ্র করে নিয়েছি। নিয়ে আমি এগুলো এবারে চুন জলে ভিজিয়ে রাখবো প্রায় 10 থেকে 12 ঘন্টা। দেখতে থাকুন, সাথে থাকুন। এই যে চাল কুমড়োটাকে এইভাবে ছিদ্র করে নিতে হবে। আর এখানে নিয়েছি খানিকটা জল, এর মধ্যে আমি চাল কুমড়োগুলোকে দিয়ে দেবো। এখানে নিয়েছি চুন, এই চুনটা আমি জলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে আমি 10 থেকে 12 ঘন্টা চুন জলে এগুলোকে ডুবিয়ে রাখবো বা ভিজিয়ে রাখবো। এই চাপা দিয়ে দিলাম। ফিরে এলাম পুরো 12 ঘন্টা পর। এগুলো আমি পুরো 12 ঘন্টা চুন জলে ভিজিয়ে রেখেছিলাম চাল কুমড়োর টুকরোগুলো। এগুলোকে আমি পরিষ্কার করে পরিষ্কার জলে ধুয়ে নেব 4 থেকে 5 বার। এখানটা আমি জলটা গরম হতে বসিয়ে দিয়েছি। এটা টকবক করে জলটা ফুটলে তার মধ্যে আমি চাল কুমড়োগুলো দিয়ে দেবো। জলটা ফুটতে থাক, ততক্ষণ আমি চাল কুমড়োগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। জলটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই দেখুন, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এত সুন্দর দেখতে লাগছে, দেখুন একবারে সাদা ধপধপ করছে। এই দেখুন, একদম সাদা ধপধপ করছে। তো জলটা ফুটুক, তারপরে আমি এই চাল কুমড়োর টুকরোগুলো ওখানে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই যে জলটা ফুটফুট হতে আরম্ভ করেছে, এর মধ্যে আমি চাল কুমড়োগুলোকে দিয়ে দেব।
জলের মধ্যে আমি সমস্ত চাল কুমড়োর টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এটা আমি হাই ফ্লেমে 20 মিনিট জাল করব। ঠিক আছে, সাথে থাকুন, দেখতে থাকুন। ফিরে আসছি কিছুক্ষণ পর। প্রায় 10 মিনিট পর আমি ফিরে এলাম। এখনও কিন্তু সেইভাবে ফুটতে শুরু করে। এই যে যখন টকবক করে ফুটতে শুরু করবে, তারপর আমি আরও 10 মিনিট ফুটিয়ে নেব। আর এটা মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আমি আবার ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন কেমন ফুটছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম সাদা ধপধপ করছে। এখানে আমি এগুলোকে কিছুটা একবার করে নেড়ে দিতে হবে। আবার ঢাকা দিয়ে দিলাম। আমার চাল কুমড়ো আছে প্রায় 1 কেজি, তাই এখানে আমি 800 গ্রাম চিনিকে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে এই ফুটো পেতেটা নিয়েছি, আমি এর ওপরে ওই সিদ্ধ চাল কুমড়োগুলোকে তুলে রাখবো যাতে তাড়াতাড়ি জলটা ঝরে যায়। দেখতে থাকুন, সাথে থাকুন। এই দেখুন কেমন সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে ওই পেতেটার মধ্যে তুলে রাখবো। এই যে পুরো চাল কুমড়োগুলো আমি এই পেতেটার মধ্যে ঢেলে নিয়েছি। এবারে 2 থেকে 3 মিনিট একটু হাওয়ার মধ্যে রেখে দিতে হবে যাতে জলটা ঝরে যায়। আর এদিকে আমি কড়া গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি এই চাল কুমড়োগুলোকে দিয়ে দেবো। এই যে সব চাল কুমড়োগুলোকে এখানে দিয়ে দিয়েছি। এবারে আস্তে আস্তে করে এটাকে নাড়তে হবে।
চেষ্টা করব জল না দেওয়ার, দেখি কি হয়। এই দেখুন চিনি পুরো গলে গেছে। এবারে এটাকে আমি যতক্ষণ একটু শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ আমি এটাকে রান্না করব। ফুটুক, দেখতে থাক। দেখুন বন্ধুরা কেমন ফুটছে এটা। বারবার এটাকে এরকম করে করে নাড়তে হবে, নাহলে আমি কিন্তু এখানে একটুও জল দিইনি, যা ওই চাল কুমড়োর মধ্যে জলটা ছিল সেটাই বেরিয়ে এসেছে। এখানে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। প্রায় আমি আধ ঘন্টা পর ফিরে এসেছি। এই দেখুন এখনও অনেক টাইম লাগবে, কিন্তু এত সুন্দর দেখতে হয়েছে। দেখুন চিনির শিরাটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এটা কিন্তু সবসময় নাড়তে হবে, কিছুক্ষণ ছাড়া ছাড়াই এটাকে নেড়ে দিতে হবে, না হলে। দেখুন বন্ধুরা রসটা অনেকটা ঘন হয়ে এসেছে। এইভাবে কিন্তু সমানে নাড়তে হবে, না হলে তলায় বসে যাবে, লাল হয়ে গেলে দেখতে ভালো লাগবে না। সমানে নেড়ে যেতে হবে এইভাবে। এই দেখুন হয়ে গেছে। কারণ একটু সামান্য রস থাকতে থাকতে এটা নামাতে হবে। নামিয়ে এই রসটাকে ঝরিয়ে নিতে হবে, তাহলে কি হবে, খুব বেশি চিনিটা গায়ে লেগে থাকবে না। ঠিক আছে, দেখতে থাকুন। এই যে এইভাবে আমি এই দেখুন আমার হয়ে গেছে। আর এই যে কড়ার মধ্যে রসটা রয়ে গেছে কিছুটা, আর এখানেও আমি কিছুটা ঝরতে দিয়েছি, গায়ে যেটুকু লেগে থাকবে সেটুকু এই যে বাটির মধ্যে পড়ে যাচ্ছে। এরপর আমি এটাকে কালকে রোদে দেবো, পুরো একদিন এটাকে রোদ খাওয়াতে হবে, তাহলেই এটা রেডি হয়ে যাবে। এখন আমি এগুলো একটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি।
রসটা ঝরে গেলে আমি একটা থালার মধ্যে ঢেলে দেবো। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, একদম গোটা গোটা একটি একটি হয়ে গেছে। জাস্ট আমি 10 মিনিটও হয়নি এটা নামিয়ে আমি থালায় মিলেছি। আর এখানে রসটা দেখুন কেমন চাপ হয়ে গেছে। এটা আমি এবারে কালকে এটা আমি একটা ঢাকা পেতে ঢাকা দিয়ে রেখে দেবো, আর কালকে আমি এটাকে রোদে দিয়ে তারপর আপনাদের সামনে দেখাবো।
পরের দিন রোদ খাওয়ানোর পরে দেখুন এরকম হয়েছে।